অস্ট্রেলিয়ার অসাধারণ বিপর্যয় থেকে জয়ের গল্প, ইংল্যান্ডকে গুঁড়িয়ে দিয়ে জয়। নারী ওয়ানডে বিশ্বকাপে এক উত্তেজনাপূর্ণ ও স্মরণীয় ম্যাচে অস্ট্রেলিয়া নারী দল ইংল্যান্ডকে ছয় উইকেটে হারিয়ে দেখিয়েছে অসাধারণ ব্যাটিং ও বোলিং দক্ষতা। ইংল্যান্ডের করা দুশো রানের লক্ষ্য তাড়া করতে নেমে অস্ট্রেলিয়া শুরুতেই চাপের মধ্যে পড়ে। মাত্র চব্বিশ রানের মধ্যে তারা তিন উইকেট হারায়, যা ছিল দলের জন্য দুঃস্বপ্নের মতো পরিস্থিতি। তবে সেই চাপকে অতিক্রম করে জয়ের পথে এগিয়ে আসে দুই তারকা ব্যাটার অ্যাশলি গার্ডনার এবং এনাবেল সাদারল্যান্ড। গার্ডনার খেলেন তিয়াত্তর বলে অপরাজিত একশো চার রানের সেঞ্চুরি ইনিংস, যেখানে তিনি ষোলোটি চার এবং একটি ছক্কা মেরে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অপর প্রান্তে সাদারল্যান্ড একশো বারো বলে আটানব্বই রানের অপরাজিত ইনিংস খেলেন, যা দলের জয়ের ভিত্তি স্থাপন করে। তাদের জুটিতে গড়ে ওঠে এটা শক্তিশালী ভিত্তি, যা শেষ পর্যন্ত অস্ট্রেলিয়াকে ছয় উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করতে সাহায্য করে। ইংল্যান্ডের ইনিংসেও ছিল কিছু উজ্জ্বল মুহূর্ত। ওপেনার ট্যামি বোমান্ট একশো পাঁচ বল মোকাবিলা করে আটাত্তর রানের দায়িত্বশীল ইনিংস খেলেন। এই ইনিংস ইংল্যান্ডকে মাঝপথে কিছুটা স্থিতিশীলতা এনে দেয়। তার সঙ্গে সঙ্গী হিসেবে অ্যামি জোন্স যোগ করেন আঠেরো রান এবং অধিনায়ক হিদার নাইট কুড়ি রান যোগ করেন। ইনিংসের শেষভাগে অ্যালিস ক্যাপসি বত্রিশ বলে আটত্রিশ রান করে ইংল্যান্ডকে কিছুটা গতি দেন। তবে ইংল্যান্ডের বোলিং আক্রমণ যথেষ্ট কার্যকর না হওয়ায় তারা পঞ্চাশ ওভারে নয় উইকেটে দুশো রানই সংগ্রহ করতে পারে। অস্ট্রেলিয়ার হয়ে বল হাতে সাদারল্যান্ডই ছিলেন সবচেয়ে সফল। দশ ওভারে তিনি ষাট রান খরচ করে তিন উইকেট নেন। এছাড়া সোফি মোলেনিয়াক্স ও অ্যাশলি গার্ডনার দুটি করে উইকেট তুলে নেন। ইংল্যান্ডের হয়ে স্মিথ দুটি উইকেট নেন আর সোফি একলেস্টন ও বেল একটি করে উইকেট নেন। অস্ট্রেলিয়ার ব্যাটিং আক্রমণ ও ধৈর্য মিলে তৈরি করে এক স্মরণীয় জয়ের গল্প। চাপের পরিস্থিতি থেকে উঠে এসে দুই ব্যাটারের দুর্দান্ত জুটি দলকে জয় এনে দেয়। এটি নারী ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার জন্য একটি উল্লেখযোগ্য মুহূর্ত হয়ে থাকবে, যেখানে তারা শুধু জয়ই অর্জন করেনি, বরং মনোরম খেলায় ব্যাটিং ও বোলিং দক্ষতা দেখিয়ে ক্রিকেট প্রেমীদের মুগ্ধ করেছে।